বেআইনি কয়লা খনিতে নামতে গিয়ে খনির গভীরে দুজনের পড়ে যাওয়ার আশঙ্কায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার নর্থ শিয়ারশোল এলাকায়। ওই এলাকায় বেআইনি খনি করে অবৈধভাবে কয়লা তোলার প্রস্তুতি চলছিল, আর সেই উদ্দেশ্যে বেআইনিভাবে কুয়াকারে খোঁড়া হচ্ছিল খনি, আর তাতেই পড়ে যায় দুজন, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ এবং দমকল বাহিনী, তবে এখনও উদ্ধার কাজ শুরু হয়নি।
আমি বলতে চাইছি, মনে করবো জীবনে রিস্ক নিয়ে তো এসছে এখানকে, তো রাত রাত বারোটা থেকে যে একটাই মানে ফোন করছি, থানা পুলিশ সবই করা হলো, তো দেখছি দেখছি বলে এত টাইম নিয়ে নিল।
পেটের দায়ে
তো এই টাইমের মধ্যে এখনো পর্যন্ত আমাদের কোনো খবর পাইনি ওদের।
হুম
তো এখনো পর্যন্ত কি ওদের তো কোনো ব্যবস্থা নিতে হবে? তাদের পরি- পরিবার আছে, তাদের পরিবারের ছেলে পেলে আছে, সবাই তো আবার তাহলে ওরা যদি আমাদের না সাহায্য করবে তাহলে আমরা কার সাহায্য নিয়ে করবো এখানে?
হুম কি করতে এসেছিল এখানে বল?
কি করতে খাদানে কাজ করতে এসছে, চারশো টাকা হাজিরাতে খাদানে কাজ করতে এসছে।
হুম দিয়ে দিয়ে আপনি এখন কি খবর পেলেন?
এখনো খবর তো কিছু পাইনি, এখন নিচে পড়ে আছে, ওইটাই খবর পেয়েছি যে নিচে এখনো পড়ে আছে।
আপনি কে হন ওনার?
আমিও আত্মীয় হয় ঘরের পাশের বেটি, সরমা গোড়াই।
কি নাম আপনার?
পুরো পশ্চিমবাংলার যে অবস্থা সেটা যদি দেখতে চান তো এইখানকার জামুড়িয়াতে এতগুলো ফ্যাক্টরি থাকা সত্ত্বেও এইখানকার শিক্ষিত বেরোজগারদের কাজ না পাওয়ার কারণে পেটের জ্বালাতে এই যে বেআইনি কয়লা খাদানগুলোতে নিজের জীবন দান করেছে। জীবনদান এই জন্যে, যেহেতু আর কোনো উপায় নেই, বেঁচে থাকার কোনো উপায় নেই, নিজের পরিবারকে পোষার কোনো উপায় নেই, তাই ওনারা এই মরণ ফাঁদে নিজের জীবন দান দিচ্ছেন। আজ এইখানে আমাদের বাড়ুলের দুটো ছেলে, রবি কর্মকার আর সঞ্জিত বাউরি, একদম তরতাজা জীবন এই দু নম্বরই খাদানের কারণে চলে গেল। তার দায় দায়িত্বটা কার? এইখানকার পশ্চিমবাংলা সরকার।
রেস্কিউ রেস্কিউ হয়েছে?
শিক্ষিত ছেলে, বেরোজগার। রেস্কিউ টিম আজ এখন রাত বারোটা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত রেস্কিউ টিম আসেনি। এইখানকার যে ইসিএল কর্মকর্তারা তারাও কানে পাত দিচ্ছে না। তাই এইখানকার বিক্ষোভ দেখছেন, পুরো মানুষ এইখানে চলে এসছে।